চামটা আদর্শ উচ্চ বিদ্যালয় ও পেটলা নবিবক্স উচ্চ বিদ্যালয়ে সংবর্ধনায় ভাসলেন কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। শনিবার দুপুরে চামটা আদর্শ উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত হয় নবনির্বাচিত সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে সংবর্ধনা জ্ঞাপন। সেখানে স্কুলের শিক্ষক শিক্ষিকারা ছাড়াও ছাত্রছাত্রীরাও উপস্থিত ছিলেন বলে জানা যায়। পাশাপাশি একই অনুষ্ঠান আয়োজিত হয় পেটলা নবিবক্স উচ্চ বিদ্যালয়ে। স্বাভাবিকভাবেই দুই স্কুলের সংবর্ধনা পেয়ে খুশি কোচবিহার লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া।
পেটলা নবীবকস উচ্চ বিদ্যালয় শিক্ষক, শিক্ষাকর্মী, অভিভাবক, অভিভাবিকা, পরিচালন সমিতি এবং ছাত্রছাত্রী সবার যৌথ প্রয়াসে আমার এই সংবর্ধনা সভায় যারা উপস্থিত আছেন, পরিচালন কমিটির সভাপতি সহ প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা, সবাইকে আমি অভিনন্দন জানাই। ছাত্রছাত্রীদের আমি স্নেহ আশীর্বাদ জানাই। অষ্টাদশ লোকসভা নির্বাচন কুচবিহার জেলার মানুষ আমাকে সাংসদ হিসাবে আশীর্বাদ করেছেন। আমি গত 25শে জুন আমি সাংসদ হিসাবে দিল্লির পার্লামেন্টে শপথ নিয়ে আমি কুচবিহারে ফিরে আসি। মানুষের এই জয়ের মধ্য দিয়ে কুচবিহার জেলার শান্তি, কুচবিহার জেলার সমৃদ্ধি এবং কুচবিহার জেলার যে শান্ত পরিবেশ কুচবিহারের মানুষ তৈরি করেছেন, সেজন্য আমি কুচবিহার বাসীকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই, নমস্কার জানাই। ছাত্রছাত্রীরা এতক্ষণ ছিলেন, তারা অনেকক্ষণ ধরে আছেন বলে তারা অধৈর্য হয়ে চলে গেছেন। কিন্তু আমি যে কথাটা বলবো, সেখানে শিক্ষকরাও আছেন, তারাও কোনো না কোনো জায়গায় তারা অভিভাবক, তাদেরও ছাত্রছাত্রীরা আছেন, ছেলেমেয়েরা আছেন। আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখি যারা অভিভাবক অভিভাবিকা এবং ছাত্রছাত্রী নিজেই, তাদেরকে যদি পড়াশোনার কোনো স্থানে যদি জিজ্ঞাসা করা হয় তুমি পড়াশোনার শেষে কি হতে চাও, প্রত্যেকের কাছে একটাই উত্তর আমরা দেখি, কেউ বলে আমি ডাক্তার হব, কেউ বলে আমি ইঞ্জিনিয়ার হব, কেউ বলে আমি শিক্ষক হব, কেউ বলে আমি অধ্যাপক হব। কিন্তু এমন একজনও বক্তব্য তার মুখ থেকে বলে না যে আমি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করব। এই কথা কারো কাছ থেকে আমি শুনি না। থেকে এবং তারও আগে আমার জন্মস্থান আদাবাড়ি গ্রাম পঞ্চায়েতের গাড়ানাটা গ্রাম, এখনো সেখানে আমার পৈতৃক বাড়ি আছে, সব কিছুই আছে। সেই জায়গা থেকে একটা প্রান্তিক পরিবার থেকে উঠে আসা মানুষ আমি। কৃষি আমাদের প্রধান জীবিকা ছিল। সেখান থেকে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় করে আমি একজন শিক্ষক হিসাবে আদাবাড়ি মনসুর আলী উচ্চ বিদ্যালয়ে 1994 সালে 19শে মে আমি শিক্ষক হিসেবে দায়িত্ব নেই। এবং আজকে পঞ্চায়েত থেকে প্রধান, প্রধান থেকে পঞ্চায়েত সমিতি চেয়ারম্যান, বিধায়ক এবং আজকে সাংসদ। এই যে দীর্ঘ জার্নি, আমি এই জন্য বলছি যে মাধ্যমিকে স্কলার হয়, উচ্চ মাধ্যমিকে স্কলার হয়, জয়েন্টে পাস করে, সবাইকে যখন জিজ্ঞেস করা হয় তোমার জীবনের লক্ষ্য কি, কেউ বলে আমি ডাক্তার হব, কেউ বলে আমি ইঞ্জিনিয়ার হব, কেউ বলে আমি সায়েন্টিস্ট হব, কেউ বলে আমি প্রফেসর হব, কেউ বলে আমি গবেষণা করব। কিন্তু একজন ছাত্রছাত্রীও বলে না যে আমি একজন সত্যিকারের জননেতা হব বা গুড পার্লামেন্টেরিয়ান হব, আগামী দিনে দেশের শাসন ব্যবস্থা সুন্দরভাবে যাতে জনগণের কল্যাণে কাজ করে সেই কাজ আমি করব। এটা একজনও বলে না। ফলে কি হয়েছে যে 543টা লোকসভা আসনের মধ্যে আমি সেদিন অবাক হলাম, একজন সাংসদ তিনি শপথ বাক্যটা নিজে পড়তে পারছেন না, সেটা হিন্দিতে লেখা আছে, তিনিও হিন্দি ভাষী। আমার দেখে খুব মনে হলো হয়তো প্রাইমারি স্কুলে কোন ক্লাস অবধি পড়াশোনা করছে আমি জানি না, যখন শপথ বাক্যটা পড়তে পারলো না।